বাপরে বাপ, কপালে ফোঁটা দেয়, এর ভিতর থেকে হরমোন চেঞ্জ হয়ে আসছে, এর ভিতরে ভিতরে মেয়ে হয়ে আসছে, উপর থেকে পুরুষ হইলো ভিতরে ভিতরে মেয়ে।
আমার অভিনীত নাটক রুপান্তর, এটাকে ঘিরে যে ধরনের বিতর্ক তৈরি হয়েছে সেটা একদমই আনএক্সপেক্টেড। এই নাটকের মাধ্যমে আমরা কারো ধর্মীয় অনুভূতিকে আঘাত করা বা অন্য কোনো উদ্দেশ্য আমাদের নেই। আমি নিজেও একটা মুসলিম পরিবারের ছেলে, তো আমি জানি আমি কতটা ধর্মকে বিশ্বাস করি, আল্লাহকে কতটা শ্রদ্ধা করি। এই নাটকের মাধ্যমে আমরা কোনো কিছু নর্মালাইজ করা বা কোনো কিছু স্ট্যাবলিশ করা বা প্রমোট করা এরকম কোনো উদ্দেশ্যই আমাদের ছিল না। জাস্ট একটা ক্যারেক্টার প্লে করার চেষ্টা করেছি এবং সেটার মাধ্যমে এতগুলো মানুষকে আমি কষ্ট দিয়েছি, সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং আমি মনে প্রাণে আপনাদের সবার কাছে আমি দুঃখ প্রকাশ করছি।
কি সুন্দর ফুটফুটে সুন্দর না? আয়সা বলল ক্ষমা করে দেন, ভুল হয়েছে, এগুলা বুঝতে পারি নাই, এগুলো আমরা এগুলা প্রমোট করতে চাই নাই বা এরকম আমরা কি বুঝাইতে চাই নাই। জাস্ট একটা অভিনয়, এরা জাস্ট অভিনয় করে পাবলিকের শান্ত করার চেষ্টা করতেছে। এদের এগুলা পূর্ব পরিকল্পনায় এরা এগুলা করতেছে। এদের ভবিষ্যৎ পরিকল্পনা আরো ভয়ঙ্কর, এদের ভবিষ্যৎ পরিকল্পনা আরো ভয়ঙ্কর। কিছুদিন আগে সেম একই ইস্যু নিয়ে পুরো বাংলাদেশ, পুরো শিক্ষা ব্যবস্থা নিয়ে পুরো তোলপাড় ছিল। সেই ইস্যুটাকে কেন্দ্র করেই এরা এই নাটকটা তৈরি করছে এবং এরা এই সুযোগটার অপেক্ষায় ছিল যেগুলা কবে তৈরি করে। এরা অনেক আগে থেকে চাচ্ছে এটা। এদের টার্গেট হচ্ছে কলেজ ইউনিভার্সিটি পোলাপাইন, কারণ এরা জানে এদেরকে এদের নাটক মাটক এগুলো এখনকার পোলাপাইন দেখে, কলেজ ভার্সিটি পোলাপাইন দেখে, দেখা জাস্ট মানে এদেরকে ফলো করে, তা আস্তে আস্তে ব্রেন ওয়াশ করার চেষ্টা করতেছে। তারা জানে যদি এই কলেজ ভার্সিটি পোলাপাইনগুলার ব্রেন ওয়াশ করা যায়, এদেরকে নষ্ট করা যায়, তাহলে এদের ভবিষ্যতে আর এত কষ্ট করতে হবে না, পুরো জাতি অটোমেটিকলি এরকম হয়ে যাবে, তখন এরা ওপেন যা ইচ্ছা তাই করতে পারবে। তোদের এই পরিকল্পনা ব্যর্থ হবে। এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়া না। তোরা যদি এই সমস্ত নোংরামি বদমাশি লুচ্চামি করতে চাস, ইন্ডিয়া চলে যা, মোদির পায়ে ধর, ইয়োগির পায়ে যায় ধর, যে কো আমরা আমগরে পাসপোর্ট দে, বাংলাদেশ আমাদেরকে নিচ্ছে না, আমাদেরকে বাংলাদেশ গ্রহণ করছে না, কারণ আমরা নষ্ট, ঠিক আছে, আমরা ভিতরে ভিতরে নারী হয়ে গেছি। আর কতগুলা থেকে আসছে, কতগুলা মিডিয়ার মধ্যে মাহি টাহি ওই বাবনা টাবনা এগুলা কি আছে না, এগুলার নাম নিলেও মুখ অপবিত্র হয়ে যাবে, নাপাক হয়ে যাবে মুখ, এগুলার নামও নিতে ইচ্ছা হয় না। এগুলা মানে এরা চায় পুরুষের মতো চলতে আর পোলাগুলা চায় মায়াগো মতো চলতে। আরে মানে কি একটা অবস্থা! তোরা যেরকম মন চায় এরকম করে চল। ইন্ডিয়া জায়গা, ইন্ডিয়া এগুলা অসুবিধা নেই, এগুলা নর্মাল, ইন্ডিয়াতে এগুলা চলে। ইন্ডিয়া যা দেখ, মোদির হাতে পায়ে ধরে দেশে পাসপোর্ট টাসপোর্ট লওয়া যায় কিনা। বাংলাদেশে এগুলো হবে না। এমন পিঠা খাবা, এমন বাটাম খাবা বাংলাদেশে সমস্ত লুচ্চামি করতে গেলে, বুঝো নাই? তোদের মতো বাচ্চাদের কারণে বাংলাদেশে কলেজ ভার্সিটির পোলাপাইন কিছু এখন মাথায় এরকম বিগড়ে গেছে। মা বাপে কষ্ট করে টাকা দিয়া পাঠাইছে ঢাকা, যে আমার পোলা আমার মাইয়া ঢাকা শহর পড়তাছে, লেখাপড়া করতেছে। আর ঢাকা শহর পড়ার নাম দিয়া ওর ছেলে মেয়ে তোদেরকে ফলো করে ওই বলে যে,
আমার ভিতর থেকে আমি মেয়ে হয়ে গেছি, আমার হরমোন চেঞ্জ হয়ে আসছে, আমি মেয়ে হয়ে যাচ্ছি।
আর মাইয়া কতগুলো আছে, আমরা পোশাকের স্বাধীনতা চাই, আমার শরীর আমি আমি যেভাবে মন চায় সেভাবে রাখবো, খুলে রাখবো, তাতে মানুষের কি? এই বড় বড় ফোঁটা লাগায় কপালের মধ্যে, মানে দেখলেই মানে প্রতি মানে যে একটা ই আছে না, নিশানা আছে না, এগুলা নিয়েই চলে। এগুলা কোত্থেকে হয়? এগুলা কি এই যে কতগুলা নোংরামি শুরু হয়েছে ইদানিং কলেজ ভার্সিটির পোলাপাইন গুলো যে করতেছে, এগুলা কি মা বাপে শিক্ষা দিয়ে দিছিল? মা বাপে শিখাই দিছিল যে এগুলা কর? এগুলা কোত্থেকে শিখছে? তোদের মতো তাদের কাছ থেকে শিখছে। তাদেরকে ফলো কর, তোরা তোদের টার্গেট এগুলা। তোরা জানস কলেজ ভার্সিটির পোলাপাইন তোদেরকে ফলো করে, তোরা যা দেখাবি ওরা তাই করব। তোদের কারণে বাংলাদেশ থেকে নাটক থেকে মানুষ মুখ ফিরায় নিছে। এখনো আমি হুমায়ুন আহমেদের স্যারের নাটক প্রতিদিন দেখি, প্রতিটা নাটক কয়েক বার করে দেখা হয়েছে, তারপরেও আমি হুমায়ুন আহমেদের স্যারের নাটকগুলাই দেখি। ওগুলো হচ্ছে রুচিসম্মত নাটক, শিক্ষণীয় নাটক। তোরা যেগুলা করস অশ্লীলতা আর প্রমোট করস তোরা, জাস্ট এটাই, আর কিছু না। তোরা সমাজ সমাজ ধ্বংস করার জন্য যা যা প্রয়োজন তাই করতেছিস। তো এখনই যদি তোরা না থামিস, এ আইসা আইসা মাপ চাবি, কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। পাবলিক জায়গা গেছে, ঠিক আছে, পাবলিক এখন প্রতিহত করবো তো করে। তোদের কোনো মিডিয়াতে কোনো নাটক বা কোনো অভিনয় পাবলিক দেখতে চাচ্ছে না, ঠিক আছে? এটা বাংলাদেশ, বারবার বলি, এটা বাংলাদেশ, এটা ইমানদার মুসলমানদের দেশ। এখানে বদমাশি, লুচ্চামি, সমকামি কোনো কিছু চলবে না।
দেশ ত্যাগ করো অথবা মন থেকে অশ্লীলতা ত্যাগ করো। মানে এমন ভাবে অভিনয় করছে, মানে মানে তোদের কি লজ্জা শরম হায়া বলতে খোদায় কিচ্ছু দেয় না রে। তোদের কি জন্ম দিছে কোন জায়গায় রেখে আমার মাথায় দেয় না। স্বাভাবিক জন্ম হয়েছে বলে আমার মনে হয় না তোদের। মানে আরে বাপ রে বাপ, কপালে ফোঁটা দেয়, এর ভিতর থেকে হরমোন চেঞ্জ হয়ে আসছে, এর ভিতরে ভিতরে মেয়ে হয়ে আসছে, উপর থেকে পুরুষ হইলো ভিতরে ভিতরে মেয়ে। এমন পিটা খাইবা তোমরা, ওই কতগুলা আছে না ইয়া মাহি টাহি এগুলা কি সব লইয়া অহনা টহনা বাবনা টাবনা আছে না, নাপাক খবিস মহিলা এগুলা সহ তোমরা জোবানা টোবানা কি খবিসের নাম, এগুলো তোদের নাম মুখে নিলে সারা তোদের মুখ অপবিত্র হয়ে যাবে, বুঝছ নাই? ফালতু। তোরা যখন মিডিয়া ঢুকছস, নাটক ইতে ঢুকছস, তারপর থেকে বাংলাদেশে আর নাটক দেখা যায় না। মানে রুচি এত নিচে নামে না যে তোদের নাটক দেখতে হইব। তোদের মতো থার্ড ক্লাস নোংরা মানসিকতার মানুষের ফালতু নাটক আমরা দেখি না। আর আমাদেরকে পাবলিক হিসাবে, মুসলমান হিসাবে এদেরকে এইরকম ভাবে কঠোরভাবে বয়কট করতে হবে। এদেরকে জাস্ট এদের মিডিয়াতে কোনো সুযোগ দেওয়া যাবে না। এরা যদি মিডিয়ায় থাকে, আমরা যদি এগুলা সমর্থন করি, তাইলে এরা ভবিষ্যতে আরো ভয়ঙ্কর, আরো ভয়ঙ্কর কিছু করবে। এদের টার্গেট এটা, ঠিক আছে, মূল টার্গেট। এরা বড় অনেক ভয়ঙ্কর টার্গেট নিয়ে সামনের দিকে আগাচ্ছে এটা, ঠিক আছে। তা আমাদেরকে এগুলা প্রতিহত করতে হবে যত দ্রুত সম্ভব। এদেরকে মানে এখনই উপরে উঠার আগে গোড়া থেকে গোলারে শেষ করে দিতে হবে। যে এখন ভিডিও বার্তার মধ্যে ভিডিও দিয়ে আসলে বললো, লাইভে এসে একটা ভিডিওর মধ্যে বললো আমরা ভুল হয়েছে ক্ষমা করে দেন, আমরা এগুলো বুঝতে পারি নাই বা আমরা এই সমস্ত জিনিস বুঝতে পারি নাই। জাস্ট অভিনয় এগুলা, আর কিছু না। এরা এই মুহূর্তে শুধু এখন বাঁচার জন্য এগুলা বলতেছে, এদের ভবিষ্যতে আরো ভয়ঙ্কর কিছু করবো, আরো বিশ্বাস করেন না, আরো ভয়ঙ্কর কিছু করব। এদেরকে এখনই প্রতিহত করতে হবে, জাস্ট এখনই।